হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আসছি আমরা কুমিল্লা জাঙ্গাইল্লা মেলাতে। আপনারা সবাই দেখুন। আসছে, এসে দেখি প্রচুর বৃষ্টি হয়েছে। যাক, বৃষ্টিতে আমরা এক সাইডে ছিলাম। আমরা তিন ছোট ভাই নিয়ে আসছি আমরা ঘুরতে। দেখুন আজকে এই যে কামরুলে বলতেছে অনেক এনজয় হবে। যাক, আমরা এখন বৃষ্টি শেষ করে এখন আমরা ঢুকতেছি। আপনারা দেখুন প্রচুর পরিমাণে মানুষ, কিন্তু এখন মানুষ একটু কম হওয়ার কারণ হলো বৃষ্টি হয়েছে তার কারণে। যাক, খুব দেখতে খুব সুন্দর লাগতেছে। দেখুন কত সুন্দর দৃশ্য, আসলে খুব ভালো লাগার মতো। দেখেন এখানে সব বাইক রাখা হয়েছে, বাইকের পর্যাপ্ত পরিমাণে জায়গা করা হয়েছে, গাড়ি রাখার জন্য, পার্কিং এর জন্য খুব সুন্দর সুন্দর জায়গা করা হয়েছে। এই যে কামরুল ডাক দিতেছে, দেখেন টিকিট কাটেন, মা টিকিট কাটো, আগে টিকিট কাটো। দেখি টিকিট কাটতাম যাইতেছি, দেখি কত করে টিকিট রাখে।
শাইন টিকিট কাট, টিকিট কাট।
আপনারা সাথেই থাকুন। দেখেন উনি দেখতেছে, উনারে বললাম ভাই টিকিট, দেখি উনি কি বলে।
ভাই সাইডটা
উনি বলতেছে আচ্ছা ঠিক আছে 20 টাকা করে, থাক 20 টাকা করে সমস্যা নেই। যাক, আসলাম ভিতরে, টিকিট কেটে যখন ভিতরে আসলাম, ভিতরে এসে ঢুকলাম, ঢুকে বলতেছে এখানে দেয়া লোক দেখা আছে বা এখানে দেখাইতে হবে। যাক, কামরুলে বললাম দে যা যারটা তার তার হাতে দে, দিয়ে দেখা। যাক, আমরা ভিতরে ঢুকতেছি। দেখুন প্রচুর বৃষ্টির কারণে মনে করেন যে একদম তেমন একটা যা হাই উল্লাস নাই মানুষের প্রতি।
আরে সব আছে টিকিট।
যাক, হাঁটতে হাঁটতে আসলাম, দেখুন এই প্রচুর পরিমাণে। তারপরে এত মেঘে দেখেন মানুষ আসলে শেষ নেই। মেলা তো মেলায় মেলা। দেখুন ওই আরেক ভাই কত সুন্দর বেলুন দিয়ে মনে ফুলাচ্ছে, মনে দেখতে কত সুন্দর লাগতেছে। আরে মানুষ কি আনন্দ রে, মানুষ দেখে দেখে গেলে হাসতেছে। আরে যাক, ভিতরের দিকে যাচ্ছি, দেখি মানুষই দেখেন প্রত্যেকটা মানুষের যার যার অবস্থানে যায় রয়েছে, যেন মেঘ পড়তেছে, সামান্য ফোঁটা পড়তেছে। যাক, আমরা তো ভিজিয়ে গেলাম। দেখেন ওনারা সবাই দাঁড়িয়ে রয়েছে, আমরা বললাম ল আমরা এক জায়গায় দাঁড়াই, কারণ আর মেঘে কত ভিজবো।
এরা বলে ম্যাক পড়ে না।
দেখেন দেখতে পাচ্ছেন মেঘ কিরকম পরিমাণে মেঘ পড়তেছে। যাক, তার জন্য তেমন মানুষ নাই, আছে হালকা বা হালকা হালকা মানুষ আছে, তারপরে ভিতরের দিকে আছে।
আরে এন খাওয়ান মানে কি জানোস তুই? বিদেশে খাওয়ান
কিন্তু দেখো অনেক সুন্দর দেখার মতো একটা জায়গা করছে। দেখুন ট্রেন রেল লাইন দেখুন কত সুন্দরভাবে বানায় রাখছে, কিন্তু আসলে ওখানে মেঘের কারণে ওখানে চালু করা হয়নি, সন্ধ্যার পরে মনে হয় চালু করা হবে। দেখেন এখানে কি পরিমাণে মানুষ ভিড় হয়ে রয়েছে। কামরুল বলতেছে চলেন এটার ভিতরে যাই, আমি না এটার ভিতরে যাওয়া যেত না, গেলে ধরে রেখে দিবি ভাই দেয়া, তোরা কই থেকে আইছো।
আর খাইছে রে
দেখেন এখানে কত হাওয়াই মিঠা, কত ধরনের শরবত সব কিছু এখানে হয়। যাক, খেয়ে খাইতে তো পারলাম না, কিন্তু দেখে শান্তি হলাম, কারণ খাইতে এখন পারবো না। যাক, ভিতরের দিকে যাইতেছি, দেখো ওই রাব্বি ঘুরতেছে, ওই দেখ কামরুলে সবসময় হাঁটতেছে, শাহিনের লগে আছে।
সব এটা ভিতরে করবে।
যাক, শাহিনে বলতেছে কি হইলো, আইয়া মজা পাইতেছে না মেঘের কারণে। আমি অবশ্যই পাইবি, একটু ওয়েট কর। দেখ ভিজে গেলাম একদম, ভিজে কি একটা অবস্থা, চেহারা মেহারা একদম ব্যাস খাই গেছে গা, মাথা মাথা ঠান্ডা মুন্ডা লাগিয়ে গেছে গা। তার ভিতরের দিকে গেলাম, যাই দেখি কি অবস্থা কি চলতেছে। দেখুন দেখুন মানুষ আসলে সব ধরনেরই আছে। মানুষ মেঘে ভিজেও যেমন মেলা দেখতেছে, মানুষ কি আর কম হবে? ওই যে এখানে ওরা ঢুকে রয়েছে, দেখে কি দেখতেছে। যাক, আমরা অন্য ওই প্যান্ডেলের দিকে যাবো চিন্তা ভাবনা করলাম, কারণ কি ওই স্টেজ যে ওই দেখেন এখানে আবার বানাইতেছে হাওয়াই মিঠাইয়ের মতন। আসলে এটা খুব স্বাদই হবে। দেখেন তারা ঝালমুড়ি কত সুন্দর খাইতেছে, আহ মোহাব্বত। দেখুন আমরা এখন ভিতরে প্যান্ডেলের দিকে যাইতেছি, দেখে ওই দেখি ওই আর মানুষ অভাব নেই।
আর এটার ভিতরে তো মানুষের জায়গা না।
দেখেন এখানেও আমরা জায়গা যে পাবো কীভাবে জায়গা পাবো। দেখেন মানুষ, আহারে আমরা তো ভাবছি মানুষে নাই, ওই দেখেন সব মানুষ এটার ভিতরে জাহান দেয় রইছে।
ঢুকতে এটার ভিতরে আর পানি পড়ে।
কইতাম তো পারতাম না, আর জায়গায় তো নাই। ওই দেন স্টেজে সব মানুষ রয়েছে, কি করবো আমরা? আর ভাবছিলাম যে মানুষ নাই, দেখেন সব মানুষ এটার ভিতরে ঢুকে বয়ে রয়েছে। কইতে দেখবো যে মানুষ আছে কি না নাই। যাক ভিতরে দেখলাম, ওই দেখেন এখানে নৌকা, যাক একটু পরে উঠবো। দেখেন স্টেজটা আসলে খুব দেখার মতো অনেক সুন্দরই করছে। এখানে দেখার মতো মানুষও আছে, সব মানে প্রচুর মানুষ আছে। কিন্তু স্টেজটা আমার তো খুব ভালো লাগছে, কারণ কি দেখেন উপরে কত সুন্দর বিশাল বড় স্টেজ করছে।
এখন তো 50 হয় আর কি।
এখানে মনে হয় পুরস্কার ঘোষণা দেওয়া হয় আর কি। যাক আসুন দেখতে থাকুন। আসলে এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে, কিন্তু আসলে ভাবছিলাম যে মানুষ নাই, কিন্তু বৃষ্টির কারণে এখানে সবাই জমে রয়েছে আর কি। এই দেখেন কত সুন্দর বাইক, আসলে জানি না 20 টাকা টিকিট কাটছে, যদি পাইয়া বই লাখে লাখেই হবে।
দিব যে
দেখুন যাই টিকিট, এখানে মানুষ প্রচুর পরিমাণে হুন্ডা আছে, কিন্তু জানি না কার কপালে হুন্ডা আজকে পরে।
গরুটাকে রাখবো।